হ্যাঁ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো সাগরের কাঁকড়া, ওখানে ঝোল হবে কাঁকড়া দিয়ে। দেখো মশলা বেটেছি, আর দেখো মশলা আর লঙ্কা বেটেছি, এবার মশলা বাটবো, বাটে মাছ ঝোল দেওয়া হবে। আর দেখো মাছ জ্বালাচ্ছি, দেখতে পাচ্ছ? এই দেখো মাছ জ্বালিয়েছি, এই মাছটা এই কুমড়োতে তরকারি হবে। তা চলো আমি রান্না করি, তোমরা দেখতে থাকো। দেখো আম খাবে কে কে, চলে এসো, যে যে আম খাবে চলে এসো। হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। দেখেছো, দেখো কাঁকড়া ঝোল হয়ে গেছে, এবারে নামিয়ে দেবো। এবারে নামিয়ে দেবো। কেমন হয়েছে? কালারটা খুব সুন্দর হয়েছে, খেতে মনে হয় খুব ভালো হবে। এবারে দেখো কুমড়ো দিয়ে মাছতে তরকারি হবে, এটা রানবো। এটা তোমরা যদি পুরোটা দেখতে চাও তাহলে বড় ব্লগ ভিডিও যেয়ে দেখে আসবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো এবারে কুমড়োর তরকারি রান্না করছি, দেখতে পাচ্ছ? কুমড়োর তরকারিটা রান্না করে নিই। দেখেছি কুমড়োর তরকারি রান্না হচ্ছে। এবার হলদি লবণটা দিয়ে নেবো, হলদি লবণ দিয়ে নিচ্ছি। দেখো আর দেখো হলুদের গুঁড়ো, দেখো হলুদ দিয়ে দিলাম। এটাকে নাড়িয়ে চাড়িয়ে জল দিয়ে দেবো। দেখো এই মাছটা রান্না হবে। আর দেখো রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছ? দেখো কালারটা খুব সুন্দর হয়েছে, বলো? খেতে খুব ভালো হবে। দেখো দেখো আমার ভাজা হয়ে গেছে, এবার এই জলটা ঢেলে দেবো। দেখো সবাই জলটা ঢেলে দিলাম। এই দেখো লঙ্কা বেটে রেখেছি, এবার লঙ্কাটা দিয়ে দেবো। লঙ্কাটা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণের জন্য একটু ঢেকে রাখি, একটু নরম হয়ে গেলে তাই মাছ কটা দিয়ে দেবো, ঠিক আছে? দেখো তরকারিতে মাছ দিয়ে দিয়েছি, দেখো মাছটা দিয়ে দিয়েছি। একটু সময় ঢাকা থাক। আর দেখো চাল এখনো ভাত চাপাইনি, চালটা দিয়ে নিচ্ছি। এবার ভাতটা কাঠে চাপিয়ে দেবো। তোমার দাদা ভাই কাজে গেছে তো, একটু সকালে সকালে চলে আসবে, এই জন্যই সকালে সকালে রান্না করছি।
কাটে চাপিয়ে দিয়ে নিই ভাতটা। দেখো রান্না হয়ে গেছে, নামিয়ে দেবো। হয়ে গেছে, এটা হয়ে গেছে। দেখো ভাতটা চাপিয়ে দিয়েছি কাটে। এটা দুধটা গরম করে নেবো। দুধটা চাপিয়ে দিলাম, আর ওদিকে ভাতটা হয়ে যায়। কাটে ভাতটা চাপিয়ে দিয়েছি, আর কাটে হয়ে গেছে তরকারি। দেখ দুধটা হয়নি। দেখো ফাইনালি রান্না হয়ে গেছে, শুধু দুধটা হচ্ছে আর ভাত হচ্ছে ওখানে। গরম হতে আগে তরকারিটাই রান্না করে নিয়েছি। দেখো কেমন লাগছে বলো, ভালো লাগছে না দেখতে? এ দেখো কুমড়োর তরকারি, দেখো আম দুধ হবে আজকে। চলে এসো, কে কে খাবে তোমরা চলে এসো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা। দেখো ভাতে জাল দিচ্ছি, বুঝতে পারছো? ভাতে জাল হচ্ছে, একটা দুধ গরম হচ্ছে। দেখো দুধটা উতরিয়ে আসলো।